দুনিয়ার নীতি বুঝতাম যদি, দুনিয়ার নীতি বুঝতাম যদি, তবে তো দুনিয়া চালাইতাম ও বন্ধুয়া, তবে তো দুনিয়া চালাইতাম। ও দ্বিতীয় লাইনে তো গান কইতে হইবি, নাইলে তো পাবলিক মজা পাবে না। ঠিক ভাই, ঠিক আছে না? ওরে কেউ আপন কেউ পর, দুদিনের এই জগৎ ঘর, কেউ আপন কেউ পর, দুদিনের এই জগৎ ঘর, এ জগৎ সাইরা যাব তোরা আমায় ধরে ধর। এই জগতে আর থাকতে ইচ্ছে করতেছে না গাইস, যাব আর।
ভাই, তোমাকে বলতে পারলে মতো ঠিক আছে?
ওকে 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 ওকে
অল স্করপিয়ন আছে, ঠিক আছে? অল স্করপিয়ন তো
জগৎ ভাই দ্বিতীয় লাইনের জন্য দুই দিন অপেক্ষা করতে হইব, আমি পারম না আজকে, আর না হলে কম হইলো দুই ঘন্টা পরে আবার একটা ভিডিও পাবা।
এর লেগে গেম
আল্লাহ হাফেজ। ও বাড়ি
বুঝছো? পুরাটা কাজ করে গেম।
মাথা মুথা বুঝছো লাইক হ্যাং করে,
আমি
হাসতে হাসতে অবাক হয়ে জায়গা বুঝছো,
তারপরে কামে গেলে আমি টিয়া পাবো, টিয়া পাইছি।
লাইক নিজের জোকার বানায় ফেলাইছি। সত্য কথা, লাইক নিজের জোকার বানায় ফেলাইছি, সত্য, আসলে সত্য। মানে জোকারেরও তো একটা বেনিফিটস নাকি? জোকারের তো সবাই ভালোবাসে, কিন্তু আমার কেউ ভালোবাসে না।
সম্ভব।
হুম, অবভিয়াসলি কেউ এখন পর্যন্ত আমার নামটা ভালো করে চেনে না। ওকে ওকে, যা চিনো তারা তো ভাই চিনে, ওরা কি কব, দেখতে আসো কেমন আমি মানুষটা কেমন।
আরেকজন আজকে তাই আবার জিএস কিনতে পারবো না, ঠিক আছে?
চাঙ্গা আমরা ভাই
তোমাকে দেখ
কিছু করতে টরতে পারুম না বুঝছো,
তাড়াতাড়ি
মোবাইলটা হাতে নিয়ে আসে, মোবাইলটা সামনে হাতে নিয়ে ভয়েস ওভার বা মাইকে মাইক্রোফোনের সামনে ভয়েস ওভার টোভার দেবার বইলে ভাই বুঝছো, এতটা পরিমাণ মানে লাইক লজ্জায় শরমে মানে কিছু কবার গেলে
দেরি করছে পাঁচ মিনিট। কিন্তু এবার আমি এই সর্বোচ্চ কয় মিনিট তিন মিনিট।
ঠিক আছে। তবে হাসি দিয়ে যে যখন শুরু করতেছি তাহলে চেষ্টা কিন্তু অনেক ভয়ঙ্কর ভাবে করতে পারি, বুঝছো? আমার একটা লাইক আশা ছিল, অথবা আশার মারে বাপ আশা দেখি এমন আশা পরে রাখি, এদিকে আগে আশা দেখি। খানকির পোলারা গেমের ভিতরে আপডেট দিতে দিতে লাইক ভাই আকাশ দিয়ে এলো প্লেনুরে, বাট ট্রেনুর আকাশ দিয়ে এটা গেমের ভিতরে সম্ভব, বুঝছো? গেমের ভিতরে সম্ভব। আর লাইক গেরিনা মনে করা যায় সবাই বাচ্চা বানাই দিয়েছে ভাই, বিশ্বাস করো গেরিনা হলো সবাই বাচ্চা বানাই দিয়েছে। এই নাহলে এই ফ্রি ফায়ার আমি ছেড়ে দেবো, ঠিক আছে? এর আগে একটা ভিডিও করছিলাম অবশ্য, কিন্তু ওটাতে আমি ইমোশনাল ভাবে কইছিলাম তো খুব মানে কাইন্দা কাইন্দা যে তোমাদের কারণে আমি ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিলাম। মানে আর অনেক কথা মিলে না জেনে নিয়েছিল অবশ্য, আইডিতে কাইডে দিয়েছে নাকি জানি ভিডিও মনে নাই, পারি না বা কাটলেও কাটবো না, কাইডে লাভ যা বানাইছি বানাইছে বাল বানাইছে, দেখ না দেখ দিয়ে আমার লাভ আছে। বাহ বন্ধু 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 ইধার ইধার, মাত্র পঁচিশ ড্যামেজ দিলাম রে, দেখছো? এই তেত্রিশ তেত্রিশ ছত্রিশ। What the heck, ये तो बहुत अच्छा मार दिया मैंने, मैंने तो मारना सीख गया, मेरे को सिखा दिया, मेरे को हैकर ने मारना सिखा दिया। ओ सॉरी गाइस, তোমরা কিছু কিছু মানুষ লাইক আমার হেট করতেছো যে আমি হ্যাক ইউজ করে আইডি বাদ করছি এই জিনিসটা দিয়ে। ভাই আমি তোমাকে কারণটা তো ভালো করে কইছিলাম না, বুঝছো? তো কারণটা শোনো, ওই চুদির ভাই ছাল কি আছে জানো? ওই চুদির ভাই ছাল ভাই আমার একটা কাস্টমার দিতে পারলে মনে হয় না যে আচ্ছা একটু যে কপাল আছে তোমরা তো বুঝবা না লাইক কোন জায়গাতে আমি কোন ভিডিওতে কি কইতেছি নাকি, আমি পুরোটাই কই এই ভিডিওতে, একটু শর্ট করে কই। আমার যে মেন আইডি ছিল আর কি, free fire I D, F F F F F I D, বুঝতে পারছো? ফ্রি ফায়ার আইডি, ওই প্রথম আইডি মনে এক ইন্ডিয়ান লয়ে লইছে আমার কাছে, মানে আমার ওর সাথে ভালো খাতির ছিল, অনেক সুন্দর সম্পর্ক ছিল। ও আমার কিছু কিছু হিন্দি শিখাইছে প্রথম, কিন্তু এখন তো মনে করো যে নিজেই হিন্দি, মনে করো যে নেপালি ভাষা মোটামুটি
দেখলাম মোবাইলের হবে না ভাই, একটা রাউন্ড মোবাইলের সাথে আবার টাইমে গেছে। I am so sorry.
আয়, ঠিক আছে, কিন্তু বলতে গেলে আর কি একটু মাঝে মাঝে বাইরে পড়ে।
Round করাবো না,
কিন্তু আমি নিজে একা একা মাঝে মাঝে প্র্যাকটিস করি, রিহার্সেল করি, বুঝছো, ওই সময় ভালো হয়।
রাউন্ড নষ্ট করাবো না ভাইয়া, সরি ভাইয়া, I am so sorry.
আর এই ক্যামেরার সামনে অথবা ধরো ক্যামেরা তুললাম কি, আচ্ছা ক্যামেরা এইটা এই সাবজেক্ট বাদ দেই, এই মাইক্রোফোনের সামনে অথবা ক্যামেরার সামনে তোমাকে কই শোনো ভাই, এই এই দুইটা জিনিসের সামনে গেলে খুব খারাপ লাগে নিজের কাছে, লজ্জা লাগে
এই হয়েছে, হয়ে গেছে গা। গাইস, তোমরা আমার বিশ্বাস না হবে পারলে দেখো, আমি দেখাই
যে বোধহয় কিরা না কিরা কি না কি হরে এই ভিডিও দিয়ে, তার ঠিক আছে না।
আমাদের তো এই যে পঁচানব্বই, মাত্র এক ম্যাচ খেলছে, এক ম্যাচ দুই ম্যাচ খেলছে, দুই ম্যাচে জিতছে, দুই ম্যাচে প্লাস পাইছে, দেখছো?
পাবলিক বুঝেলো খালি পাবলিকের ইমোশন। তুমি জানো আমার কাছে দুইটা নাই না,
ডেটটাও দেখা দেওয়া আছে একুশ একুশ ছয় পঁচিশ, সাতটা আটটা বাজে গেছে ভাই। আমার কাল রেখে আমার আর সিএস খেলা হবে না।
হুম, কিন্তু এরপর আমার আজকে পকেট খরচ কত জানো?
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।